ছেলেবেলার ফুলঝুরি, তোমার নাম আমার এখনো মনে আছে। বলো তো আমার মন ভালো কি না? মোরগ ঝুঁটি ডাকবাক্সে সাদা পাতা ফেলবা মাত্তর কি তুখোড় সব চিঠি, নিচে লেখা প্রণাম জানবেন, ভালোবাসা নেবেন। আরে বাপু, আমি তো ওটুকুর জন্যেই ব্যাকুল। সেই যবে থেকে চটা ওঠা মার্বেলগুলি জমাই, যবে থেকে চুড়ি লম্পট যোগাযোগে বানায় শিকলি, অষ্টপ্রহর বুকে ছিপি এঁটে গুমরে মাটিতে পা পড়ে না, তবে থেকেই ভালোবাসা। তোমার জন্যে ওঁত পেতে আছি। জন্মভূমি কথাটার মধ্যে এক আশ্চর্য মাদুর বিছানো আছে, তাতেও শুয়ে দেখতে পারো। জ্বালা যন্ত্রণার কথা মুখ ফুটে না বললেও টের পাই। মানুষ যেমন ফুল, মানুষ তেমনি কাঁটা। ঘরের ভেতরকার আসবাবে হোঁচট খেলেও তো তাকে রাখো। সুতরাং ভালো মনকে বুঝ দিতে সময় লাগার কথা নয়। ফুলঝুরি, তোমার নাম আমার এখনো মনে আছে।